আপনারা জানেন যে কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেল একটি ডিজিটাল কৃষি সম্প্রসারণ প্ল্যাটফর্ম। এর মাধ্যমে সারা দেশের কৃষকরা তাদের কৃষি সম্পর্কিত যে কোনো তথ্য এখান থেকে পেয়ে থাকে। আমি আশা করি এই ইউটিউব চ্যানেল কৃষিতে একটি অনন্য মাত্রা যোগ করবে। সারা দেশের ন্যায় মতলবের কৃষি আরো এক ধাপ এগিয়ে যাবে এবং এই ইউটিউব চ্যানেলের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মতলব দক্ষিণ চাঁদপুর। আপনারা জানেন কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেল ইতোমধ্যেই 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ করেছে এবং বর্তমানে 1,20,000 সাবস্ক্রাইবার। এর মধ্যেই ইউটিউব যে সিলভার প্লে বাটনটি কৃষিতে বিস্ময় চ্যানেলকে দিয়েছে, আপনারা এই যে সিলভার প্লে বাটনটি আমার হাতেই দেখতে পাচ্ছেন। আমি এই সিলভার প্লে বাটনটিকে কৃষক পর্যায়ে নিয়ে এসেছি এর একটি কারণ, যেহেতু এই কৃষিতে বিস্ময় চ্যানেলটি একটি কৃষি এবং কৃষকের উন্নয়নমূলক চ্যানেল, তাই কৃষক পর্যায়ে এই প্লে বাটনটিকে আমি আনবক্সিং করতে চাই এবং যে 100K subscription unboxing silver play button celebration যে অনুষ্ঠানটি আজকে মতলব দক্ষিণ উপজেলার পৌরসভার মোবারকদিতে অনুষ্ঠিত হচ্ছে, এখানে উপস্থিত রয়েছেন উপজেলা কৃষি অফিসার মহোদয় মতলব দক্ষিণ চাঁদপুর জনাব চৈতন্য পাল স্যার, এবং রয়েছেন কৃষি সম্প্রসারণ অফিসার জনাব মোতাসিন স্যার, রয়েছেন সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, রয়েছেন উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ মুক্তার হোসেন এবং আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা, যাদের জন্যে আজকের এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সিলভার প্লে বাটন। আমরা কিছুক্ষণের মধ্যেই এই সিলভার প্লে বাটনটিকে আনবক্সিং করব এবং এই কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলের যে 100K subscription এটার সেলিব্রেশন করব। শুরুতেই আমি এই প্লে বাটনটিকে আনবক্সিং করার জন্য উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় মতলব দক্ষিণ চাঁদপুর জনাব চৈতন্য পাল স্যারকে অনুরোধ করছি। স্যার, আপনারা দেখতে পাচ্ছেন এই আনবক্সিং করার পরে আপনারা একটা দেখছেন এখানে একটা সেফটি ফোম রয়েছে, এরপর একটি কার্ড রয়েছে, এটা একটি ভিজিটিং কার্ডের মতো, কিন্তু আসলে এটি ভিজিটিং কার্ড নয়, এটা একটা congratulation on your subscriber milestone, we are honoured to take a part in recognizing your achievement and want your experience to be exceptional, this award was inspected and package with great care by, অর্থাৎ এটা খুব যত্ন সহকারে এটা তৈরি করা হয়েছে এবং খুব যত্ন সহকারে পাঠানো হয়েছে, যদি কোনো রকমের ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে জানানোর জন্য বলছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাপ্রিসিয়েশন লেটার, এটা ইউটিউবের যে যিনি সিইও, এই সিইও কর্তৃক এই অ্যাপ্রিসিয়েশন লেটারটি এখানে লেখা আছে, do you remember your first subscriber? আমাকে বলতেছে যে আপনার প্রথম সাবস্ক্রাইবারকে আপনি স্মরণ রেখেছেন। বলছে ইউর 100 100তম সাবস্ক্রাইবারকে কি মনে রেখেছেন? Your 1000 subscriber, আপনার 1000তম সাবস্ক্রাইবারকে কি মনে রেখেছেন? এবং বলেছেন যে আমার যখন 10 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন ওনারা আবার আমাকে জিজ্ঞাসা করবে যে 1 লক্ষতম সাবস্ক্রাইবার কে ছিলেন, আপনি কি তাকে মনে রেখেছেন? আমাকে এভাবে প্রশ্ন করে করে তারা উৎসাহিত করার চেষ্টা করেছেন। আমাদের এখন কাঙ্ক্ষিত যে সিলভার প্লে বাটন, আপনারা জানেন একজন ক্রিয়েটরের জন্য একটি পরম পাওয়া হচ্ছে এই সিলভার প্লে বাটন।
এটা একটা সিলিকন জেল, এটা হয়তো ভালো রাখার জন্য এটা দিয়েছেন। আমরা এই যে ইউটিউব চ্যানেল যে সিলভার প্লে বাটনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন presented to Krishitei Bishmoy for passing 1 lakh subscription. আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমরা এ পর্যায়ে এই কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলের যে 100K subscription, এটার সেলিব্রেশন করব। আপনারা এতক্ষণ যাবত দেখলেন যে কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলের যে 1 লাখ সাবস্ক্রিপশন এবং সিলভার প্লে বাটন আনবক্সিং আমরা করলাম এবং সেলিব্রেশন কেক কেটে আমরা উদযাপন করলাম। আপনারা দেখলেন আমাদের কৃষক ভাইদের যেহেতু প্রোগ্রাম, কৃষকরা ছিল ও উপস্থিত রয়েছেন বীজ ও কীটনাশক বিক্রেতা বৃন্দ। আমরা এ পর্যায়ে তাদের অভিব্যক্তি জানবো।
আমি কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেল ভিডিও দেখে আমি তরি তরকারি করি এবং আমি কোনো বাজার জাতীয় কোনো ওষুধ ব্যবহার করি না। আমি জৈব সার দিই এবং আমি নিজের ফ্যামিলি থেকে তরি তরকারি খাই এবং বাজারজাত করি। আমি কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে উপকার পাইছি। আপনারাও এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে চাষবাস করবেন, আপনারাও ভালো হবে এবং পরামর্শ পাবেন।
আমি কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলে ভিডিও দেখা আমি এই ভুট্টা খেতি করি। কোনো আমার ওষুধ করি লাগে না, আমি কোনো ইয়ার তনে বাজার তনে কোনো ওষুধ কিনি না। আগে তো আমি বাজার তনে ওষুধ আনতাম, ভুট্টা খেতে দিতাম কি ধান খেতে দিতাম, অনেক পয়সা আমার নষ্ট হইতো। এখন আমার পয়সা নষ্ট হয় না, ফলনও আলা দিলে ভালো হয়। আমি উপকার পাইছি, আপনারাও দেখেন।
এটা হচ্ছে কারেন্ট ফোকাস। আমার কথা কি আপনি বুঝছেন? আমি কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়মিত দেখি। এই চ্যানেলের নতুন নতুন বীজ, কীটনাশক, ছবি সহ তথ্য পাওয়া যায়। কৃষক সমস্যা নিয়ে আসে, আমি এই ইউটিউব চ্যানেলের বীজের পরামর্শ এবং কীটনাশকের পরামর্শটা দেখে দিয়ে ওষুধ দিয়ে দিই বা বীজ দিই। আপনারা যে কোনো সমস্যার সমাধান করার জন্য এই ইউটিউব চ্যানেলেই সব সমস্যার সমাধান পাবেন।
আমাদের সবার শ্রদ্ধেয় উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় যেহেতু এখানে উপস্থিত রয়েছেন, আমরা কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলের ভিডিও স্যার দেখেন কিনা এবং তার এই চ্যানেল সম্পর্কে তার অভিব্যক্তি কি আমরা স্যারের কাছ থেকে জানবো। এবং আমাদের সাথে কৃষি সম্প্রসারণ অফিসার মহোদয়, সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মহোদয় আছেন, আমরা প্রত্যেকের অভিব্যক্তি জানবো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই প্রথমেই আমাদের উপসহকারী কৃষি অফিসার জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মতলব পৌরসভাকে, ওনার এই কৃষিতে বিশ্ব চ্যানেলে এই 1 লাখ সাবস্ক্রাইব হওয়াতে উনি যে একটা সম্মানজনক ইয়া পেয়েছেন, আমরা এই জন্য মতলব দক্ষিণ উপজেলা কৃষি পরিবারের পক্ষ থেকে প্লাস আমরা কৃষক ভাইদের পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
আমরা ডাবল ও স্যারকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর অভিব্যক্তি প্রকাশ করার জন্য। কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেল যেহেতু কৃষি এবং কৃষকের কল্যাণে কাজ করে, অন্তত যত বছর হায়াতে বেঁচে থাকবো সুস্থভাবে কৃষকের সেবায় নিয়োজিত থাকবো। আমরা এ পর্যায়ে কথা শুনবো যে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব মোহাম্মদ মোতাসিন স্যারের অভিব্যক্তি।
আসসালামু আলাইকুম। কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলের আজকে 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আরো আগেই হয়েছে, এখন 1,20,000 হয়ে গেছে প্রায়। তো আমাদের তো দপ্তরের কাজ হচ্ছে কৃষি সম্প্রসারণ করা। আমরা উপজেলা কৃষি অফিসারের কার্যালয় মতলব দক্ষিণ, আমাদের গণ্ডি হচ্ছে আমাদের উপজেলা পর্যন্ত, কিন্তু আমাদের একজন সম্মানিত উপসহকারী কৃষি অফিসার মনিরুজ্জামান সাহেব, উনি এই সেবাটাকে পুরো দেশব্যাপী ছড়াই দিচ্ছে ওনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আমি এই চ্যানেলের উত্তরোত্তর উন্নতি কামনা করি। ধন্যবাদ সবাইকে।
স্যারকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একেবারেই শেষ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মধ্যমণি জনাব চৈতন্য পাল স্যার, উপজেলা কৃষি অফিসার মতলব দক্ষিণ মহোদয়কে তার অভিব্যক্তি প্রকাশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেল একটি ডিজিটাল কৃষি সম্প্রসারণ প্ল্যাটফর্ম। এর মাধ্যমে সারা দেশের কৃষকরা তাদের কৃষি সম্পর্কিত যে কোনো তথ্য এখান থেকে পেয়ে থাকে।
আমি আশা করি এই ইউটিউব চ্যানেল কৃষিতে একটি অনন্য মাত্রা যোগ করবে।
সারা দেশের ন্যায় মতলবের কৃষি আরো এক ধাপ এগিয়ে যাবে এবং এই ইউটিউব চ্যানেলের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
স্যারকে ধন্যবাদ। আমরা একটি তালি দিয়ে স্যারকে ধন্যবাদ জানাবো। দর্শক, আমরা শেষ পর্যায়ে কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে আপনারা জানেন প্রায় 9 শতাধিক ভিডিও রয়েছে এবং যেই সিরিজগুলো চলমান রয়েছে এই সিরিজের সবগুলো ভিডিও প্রকাশিত হলে 1500 ভিডিও পাবলিশড হবে। আপনারা কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও দেখবেন। আপনারা এই ভিডিও দেখে চাষাবাদ করে আপনারা কম খরচে নিরাপদ ফল ফসল উৎপাদনে অবদান রাখবেন, আপনারা উপকৃত হবেন এবং ভিডিওগুলো শেয়ার করে সারা দেশ সহ সারা পৃথিবীর মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।